স্ত্রীকে খুশি করানোর জন্য দাড়ি কাটা কি বৈধ? দাড়ি ইসলামের নিদর্শন। মুসলিম উম্মাহ ইসলামের এই নিদর্শন বহন করে। দাড়ি রাখা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিদর্শন ও ফরজ কাজ। যদিও অনেকে দাড়ি রাখাকে সুন্নত ও ওয়াজিব বলে বিতর্ক করে থাকেন, কিন্তু স্ত্রীকে খুশি করানোর জন্য দাড়ি কাটা কি বৈধ? দাড়ি রাখা ফরজ। দাড়ি কাটা, ছাঁটা, মুন্ডন করা এবং দাড়ি কেটে ফ্যাশন করাও হারাম এবং কবিরা গুনাহ। এমনকি স্ত্রীকে খুশি করানোর জন্য দাড়ি কাটাও বৈধ নয়। ইসলাম স্ত্রীর খুশির জন্য দাড়ি কাটাকে অনুমোদন দেয়নি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দশটি বিষয় সব নবী রাসূলের সুন্নাত, তন্মধ্যে গোঁফ ছোট করা এবং দাড়ি লম্বা করা অন্যতম। মুসলিম মুসলিম উম্মাহর জন্য দাড়ি রাখা আবশ্যক। দাড়ি রাখার বিষয়ে অবহেলা করার কোনো সুযোগ নেই, কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ পালন সম্পর্কে কোরআনের ঘোষণা হলো, আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে নির্দেশ দিলে কোনো বিশ্বাসী পুরুষ কিংবা বিশ্বাসী নারীর সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্তের অধিকার থাকবে না। কেউ আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হলে সে তো স্পষ্ট পথভ্রষ্ট হবে। সূরা আহজাব আয়াত ছত্রিশ। দাড়ি রাখা ফরজ। কোরআনের নির্দেশনা অনুযায়ী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শন মেনে চলাও ফরজ। তিনি দাড়িকে লম্বা করার নির্দেশও দিয়েছেন। হাদিসে পাকে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মর্মে নির্দেশ দিচ্ছেন, মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি লম্বা করো আর গোঁফ ছোট করো। বুখারী ও মুসলিম। সুতরাং দাড়ি রাখার আবশ্যকতাকে কোনোভাবেই অস্বীকার করার সুযোগ নেই, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন এবং যা বলতেন তার সবকিছুই মহান আল্লাহর তরফ থেকে নির্ধারিত ছিল। মহান আল্লাহ আদেশ ব্যতীত তিনি কোনো সিদ্ধান্ত নিতেন না, আর নিলেও তা কোরআনের নির্দেশনার ভিত্তিতেই গ্রহণ করতেন। আল্লাহ তাআলা আরও বলেন, আর রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত থাকো। তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। সূরা হাশর আয়াত সাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই দাড়ি রাখার তৌফিক দান করুক এবং আমাকেও, আমিন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান। এরকম আরও ইসলামিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।